পঞ্চায়েত প্রধান মানেই আমাদের সামনেই ভেসে ওঠে এক কাল্পনিক ছবি। এলাহি বাড়ি হবে, বিলাসবহুল জীবনযাপন হবে, তা কিন্তু নয়। রাজমিস্ত্রির কাজ করেই সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মালদহের হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ। তাঁর নেই কোনো আড়ম্বর প্রাচুর্য। রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে পাঁচশো টাকা মজুরি পায়, আর তা দিয়েই জোটে রুজি রুটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। তারা দুই ছেলে এক মেয়ে রয়েছে। কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি। উপপ্রধান হওয়ার আগেই পাঁচ বছরের তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিলেন। গত পঞ্চায়েত ভোটেই তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি। তবে উপপ্রধান হওয়ার পরেও তাঁর জীবনযাত্রা পাল্টায়নি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন। এরপরই রাজমিস্ত্রির কাজে যান। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশ মাত্র নেই তাঁর জীবনে। তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। উপপ্রধান বলেন, কোনোদিন কারোর কাছে হাত পাতিনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে। মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল, আমাকে পাস পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন?
আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, উপপ্রধান।
তো আপনি কি আগে এগুলো কাজ করতেন?
হ্যাঁ, আমি আগে কাজ করতাম।
তো আপনি অফিস কখন যান?
আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই, মানুষের সঙ্গে কাজ করে আবার এসে আমি কাজ করি।
আপনি তো কত বছর ধরে রাজনীতির পাশাপাশি এগুলো কাজ করে আসছেন?
আমি মোটামুটি কুড়ি বছর ধরে রাজনীতি করতাম।
হ্যাঁ,
এক আগে পাঁচ বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে, এবার উপপ্রধান হয়েছি এই ট্রামে।
তো
আমার মানে অভাব দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি এখনও। আমি মানুষের,
আপনি কি এই এই কাজ করেই কি সংসার চালান?
হ্যাঁ, এই কাজ করেই আমি সংসার চালাই।
কোনো পঞ্চায়েত থেকে কোনো আপনি সরকারিভাবে কোনো ই পান না, এই স্টাইপেন্ড বা ভাতা পান না?
মানে দেয় সামান্য ভাতা,
মানে তা দিয়ে পরিবার চলছে না আপনাদের?
পরিবার চলছে না। আমি রাজনীতি মানে রাজনীতি বলতে কি আমি জনসাধারণের স্বার্থে, আমাকে জনসাধারণ যদি বলে আবার দাঁড়া, তা আমি দাঁড়াবো। জনসাধারণ আমাকে নিয়ে আসছে, আমি নিজে মানে রাজনীতি করতে চাই না, জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে।
আপনার নাম?
আমার নাম হলো জুল মোহাম্মদ।
আমরা দেখেছি জুল মোহাম্মদকে অনেকদিন ধরে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। কিছু এর আগে পঞ্চায়েতে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। এবার জোটের সরকারে তিনি সামিল হয়ে আমাদের সঙ্গে এসছেন, খুব সৎ প্রকৃতির লোক, ন্যায্যবাদী, যা বলে মুখে বলে, খুব মানে ভালো প্রকৃতির মানুষ। আমায় আমরা বিশেষ করে জোটের সরকার, বিশেষ করে জোটের আমরা কর্মীরা এই এই কাজে আমরা খুবই গর্বিত যে তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করছেন, অন্যদিকে তিনি পঞ্চায়েতে ডাক পড়লে তিনি সেখানে গিয়েও আবার মিটিং মিছি মিটিংয়ে গিয়ে নিজের কাজ সামলাচ্ছেন, দপ্তরের কাজ সামলাচ্ছেন। এতে আমরা গর্বিত। এবং এই কাজের দিক থেকে আমরা বিশেষ করে তৃণমূল সরকারকে একটা বার্তা দিতে চাই যে আপনারা দেখুন যে আমরা জোটের সরকার কিভাবে চলে এবং কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়, নিজের পরিশ্রম করেও, নিজের জীবনযাপন করেও মানুষকে পরিষেবা দেওয়া যায়। তো তৃণমূলের সরকার, কাটমানির সরকার, ওরা জানে তৃণমূলের সরকার নেই এখন, তিনি এখন কিভাবে কাজ করছেন এটা তৃণমূলকে দেখা উচিত। এবং আগামীতে একে দেখে আমার মনে হয় সবাইকে এর পথ নিদর্শক হিসাবে আমাকে মানে ভাবনা চিন্তা করা উচিত যে একজন মানুষ, সৎ মানুষ কিভাবে তিনি নিজের জীবনযাপনের মানে জীবনযাপন করেও জনসাধারণের কীভাবে পরিষেবা দেওয়া যায়, তিনি এই তিনি একটা নিদর্শন আমাদের কাছে।
আপনার নাম?
ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি। ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও। যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায়, আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায়। ভালো ব্যবহার, অনেক সব সময় থাকে সঙ্গে, কাজ কোনো ভুল হলে ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু, ও আমাদের মেন।
এলাকার মানুষের পাশে কিরকম দাঁড়ান প্রধান সাহেব?
মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন, রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সে সময় মানুষ পায় ওকে খুঁজে।
কোন পঞ্চায়েতের প্র- উপপ্রধান রয়েছে?
মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি থেকে জিতেছিল, কোন সিম্বলে জিতেছিল সে?
নির্দল নৌকা, নৌকা চিহ্নে।
নৌকা ছাপিয়ে কি জিতেছিল শাসক দলকে হারিয়ে?
হ্যাঁ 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 আমরা সবাই ভোট দিব ওকে। আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায়, ও নিজের মন থেকে দাঁড়ায় না, ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করায়। অনেক স্বচ্ছতায় থাকে, কারো এক কাপ চাও খায় না। থানা মানায় গেলে নিজের পয়সায় আরও চা খিলায়। এই যে কর্ম কাজ করে, এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায়, আরও কিছু করে মানে সেবা পরিষেবা দেয়। আর যা ভাতা দেয় ওকে তো ওটা দিয়ে তো কিছু হয় না, গাড়ির তেলেই ওর জুটে না।
তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে?
হ্যাঁ, অনেক দিন ধরেই এটা ধরে রেখেছে। আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না, তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই।
আপনার নাম?
নিজামুদ্দিন।
আপনি কি কাজ করেন এখানে?
আমি রাজমিস্ত্রি।
এই প্রধানের সঙ্গেই কাজ করেন?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহেন্দ্রপুর।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্নপূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং।